চলো জুস নিয়ে আসি।
কিশোরী এতস্ত্র উপর নিচ মাথা নাড়তেই মানুষটা ছুটল জুস আনতে। যারাও পেছনে পেছনে হাঁটল। ওর মাথায় হাজারটা চিন্তা। পার্ট টাইম একটা জব না পেলে হাত খরচা চালাতে জমানো টাকা ভাঙতে হবে। অফিসারকে ভরসা করে ঠিকই, কিন্তু ধার চাওয়ার মতো মেয়ে ও না। শপের সামনেই চেয়ার টেবিল রাখা, মানুষজন বসেছে সেখানে, কথা বলছে, আড্ডা দিচ্ছে। একটা ফাঁকা চেয়ার টেনে বসলো মেয়েটাও। টেবিলের ওপর আরও কিছু কাচের বোতল রাখা, সাথে আয়ানও একটা জুসের বোতল এনে যারা সামনে রেখে বলল,
তুমি বসো, আমি এক সেকেন্ডে আসছি।
মানুষটার কথা খেয়াল করলো না বোধহয় ও। বেখেয়ালি টেবিলের উপর থেকে অন্য একটা বোতল হাতে নিয়ে সিপি খুলে এক ঢোক গিলেই নাক মুখ কুঁচকে এলো ওর। নিজে নিজেই বিড়বিড় করে বলল,
এত তিতকুটে কেন লাগলো? কি এটা?
ধূসর মেঘ জমতে শুরু করেছে সফেদ আকাশে। একটু বাদেই হয়তো তুষারপাতও শুরু হবে অম্বরের বুক ভেঙে। শেহজাদের রুম দোতলায়। সিঁড়ি ভেঙে উঠে রুমে ঢুকতেই পাশ থেকে সরে পড়ল আরশি। সামনে দাঁড়িয়ে আঙ্গুল তুলে বলল,
আপনি আঙ্কেল আন্টির সামনে আমার গালে ইয়ে খেলেন কেন?
শেহজাদের ভাবভঙ্গি নিরেট। হাতের কবজিতে ঘড়ির টাইম দেখে আফসোস করে বলল,
তাহলে ঠোঁটে খেলে ভালো হয় বলছো? কিন্তু এখন যে সময় নেই হাতে, মিসেস চার্লি ভার্সিটি থেকে এসে খাই।
এতস্ত্র আঙ্গুল নামিয়ে ফেলল মেয়েটা। ইতিউতি দৃষ্টি ফেলল কুণ্ঠা এড়াতে। হাল ছেড়ে রুম থেকে বেরিয়ে যাবে তখনই বাহু চেপে ধরল প্রফেসর। এক টানে বুকের সাথে মেশালো আরশিকে। মাথার সাথে মাথা ঠেকিয়ে ফিসফিসিয়ে বলল,
তখনের বেবি ডাকটা জেলাসিতে ডেকেছিলে তাই না?
ছাড়া পেতে নিতান্তই ব্যর্থ চেষ্টা চালালো আরশি। নিজেও স্বর নামিয়ে চিবিয়ে চিবিয়ে আওড়ালো,
আমি কেন জেলাস হব? আপনি যান আপনার এমির কাছে।
ওর চোখ জোড়া আটকে ফ্লোরে। মানুষ হিংসে তো তার জন্যই করে যার জন্য ভালোবাসা অনুভব করতে পারে, কিন্তু শেহজাদের প্রতি আরশির অনুভূতির নাম নেই, বা হয়তো চেষ্টাই করেনি কোনো নাম দেবার। প্রফেসরের হাতের বাঁধন দৃঢ় হলো। নীল চোখের গন্তব্য সব কিছু ছাপিয়ে গিয়ে আটকালো মেয়েটার অধৈর্যরায়। শুকনো ঢোক গিলল শেহজাদ। গলায় এডাম অ্যাপেলটা ওঠানামা দেখেই চোখ মুখ ফ্যাকাশে হলো আরশির। ছটফটিয়ে বলল,
কি বলছেন? দরজা খোলা কিন্তু।
ভ্রু নাচালো প্রফেসর। এক পলক পেছনে তাকিয়ে খোলা দরজায় চোখ বোলালো। পরপর ঠোঁট যুগল ওর কানে ঘেঁষে আওড়ালো,
মম ড্যাড দেখে ফেললেও মাইন্ড করবে না। রিল্যাক্স বেবি, জাস্ট এক মিনিট।
হাঁসফাঁস বাড়ল কিশোরীর। উপায় না পেয়ে শেহজাদের পেছনে তাকিয়ে হড়বড়ালো।
আরে এমি, তুমি এখানে?
আরশিকে ছাড়ল না শেহজাদ, উল্টো আরও যেন শক্ত করে মেশালো বুকের সাথে। খেয়াল রাখলো যেন হাত দুটো ছোটাছুটি করতে না পারে মেয়েটা। ঠোঁটের বাঁকায় হাসি লুকিয়ে বলল,
তা এমি কি করছে? দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাই ভাবি রোম্যান্স দেখছে। সমস্যা নেই, দেখতে দাও।
চোখ ফুটবল বানিয়ে চাইল আরশি। চোয়াল ঝুলল শেহজাদের কথায়, অবাক হয়ে শুধাল।
আপনি খেয়ে ফেললেন?
শেহজাদের ভ্রু জোড়ার মাঝে ভাঁজ পড়ল।
কি খেয়ে ফেললাম?
আপনার লজ্জা শরম। এজন্যই তো বলি স্নোবল ফোনে কোনো ফিমেল বনের রিলস দেখলেই অমন লাভ ঝাঁপ শুরু করে কেন? আপনি ছেলেটাকেও নিজের মতো বেয়া বানাতে চাচ্ছেন দিন দিন, তাই না?
কেশে উঠল প্রফেসর। হাত জোড়া আলগা হলো কাশির দমকে। আর এই সুযোগটাই কাজে লাগালো আরশি। চড়ুই পাখির মতো ফুরুত করে বেরিয়ে গেল শেহজাদের বাহু গলে। কিন্তু দরজার কাছে যেতে না যেতেই মানুষটার শীতল হুমকিতে থামল পাজরা।
পালাচ্ছ পালাও, তবে রাতে পালানোর শাস্তির জন্যেও প্রস্তুত থেকো মিসেস চার্লি। এখন তো এক মিনিটে ছেড়ে দিতাম, তখন সারা রাতেও ছাড়া পাও কিনা ডাউট হচ্ছে।
ঢোক গিলল কিশোরী। এতস্ত ফিরে চাইতেই ডাক পড়ল নিচে। মরিয়ম বেগম নাস্তার জন্য ডাকছেন ওদের। লম্বা পা ফেলে এগিয়ে এলো প্রফেসর। মেয়েটার চোখ খিচে বন্ধ করতেই পাশ ঘেঁষে বেরিয়ে গেল ঝড়ের গতিতে। একবারও তাকালো না। আরশির ভ্রু বেঁকে এলো অমনি, আনমনে আওড়ালো।
জাম্বুবানটা কি রাগ করলো?
টেবিলে নানান রকম নাস্তা সাজিয়েছেন মরিয়ম বেগম। মেহমেদ হাসান বসছেন কেবল। এলিনাও এসে বসছিল, তবে শেহজাদকে নিচে নামতে দেখে উঠে এলো ও। নিজের পাশের চেয়ারটা টেনে দিল বসার জন্য, কিন্তু সেদিকে তাকালো না প্রফেসর। স্বভাবসুলভ গাম্ভীর্য কণ্ঠে বলে উঠল।
আমি খাবো না মম, অলরেডি অনেক লেট হয়ে গেছে, আসছি।
অবাক হলেন প্রোডা। এই মাত্র তো ঠিক ছিল সবকিছু, হঠাৎ করে আবার কি হলো ছেলেটার? আরশিকে মুখ ভার করে বসতে দেখে চিন্তার ছাপ পড়ল মেহমেদের আনন্দ জুড়ে। ছেলের উগ্র মেজাজ সম্বন্ধে তার যথেষ্ট ধারণা আছে। মেয়েটার সাথে আবার ঝগড়াঝাটি করেনি তো? তবুও উদ্বেগটুকু ঠেলে সরিয়ে শুধালেন।
আজ ভার্সিটি থেকে একটু তাড়াতাড়ি এসো, কেমন?
যেতে নিয়েও থামল শেহজাদ।
কেন?
তোমার আদ্রিয়ানের কথা মনে আছে সায়ান? ওই যে আমার বন্ধুর ছেলে, তোমার আর আরশির বিয়ের সময়ও গিয়েছিল বাংলাদেশে। ওর বাবা অনেকদিন ধরেই এমির জন্য বিয়ের প্রস্তাব দিতে চাইছে, সন্ধ্যায় আসবেও বলেছে। ওই ছোটখাটো এঙ্গেজমেন্টের আয়োজন করব ভাবছিলাম, আসতে পারবে তাড়াতাড়ি?
প্রফেসর আর চোখে একবার দেখে নিল আরশিকে। মেয়েটা মাথা নিচু করে বসে, একবার দেখছেও না মুখ তুলে ওকে। শ্বাস ফেলল শেহজাদ, পরপর ছোট করে শুধু বলল।
চেষ্টা করব।
বানর মশাই!
জারার ঠোঁটে চওড়া হাসি, ঢুলু ঢুলু চোখ। বসে থেকেই হাত নেড়ে ডাকলো আয়ানকে। ফিরিঙ্গিদের ছোটখাটো ভিড় ও টেবিলের আশেপাশে সবটা দেখে কপালে ভাঁজ পড়ল অফিসারের। গন্ডগোল কিছু একটা হয়েছে ভেবেই দৌড়ে আসলো সে। হাতের চকলেটের ব্যাগটা টেবিলের উপর রেখে টেনে তুলল জারাকে। পা জোড়া টলছে মেয়েটার, দাঁড়াতেও হিমশিম খেতে হচ্ছে যেন। তবুও আয়ানের ডান হাতে ভর দিয়ে উঠে দাঁড়ালো ও। পরপর অন্য হাত দিয়ে পাশে দাঁড়িয়ে থাকা একটা লোককে দেখে ঠোঁট উল্টে বলল।
অফিসার, এই লোক আমার জুসের বোতল খেয়ে ফেলেছে, একে অ্যারেস্ট করুন।
খেপে উঠল লোকটা। টেবিলের উপর পড়ে থাকা খালি বোতলগুলো আয়ানকে দেখিয়ে পশ্চিমা ভাষায় আওড়ালো।
আমি জুসের বোতল খেয়েছি না, এই মহিলা টেবিলের উপর রাখা আমার বোতলগুলো সাবার করেছে। দেখে তো ভদ্রলোক মনে হচ্ছে আপনাকে, তার উপর পুলিশের ইউনিফর্ম পরা। তাহলে নিজের ওয়াইফকে বলে যাননি কেন যে পারমিশন ছাড়া অন্যের জিনিস ধরতে নেই?
আয়ানের মুখটা শক্ত হলো এবার। জারাকে এক হাতে আঁকড়ে ধরে মানিব্যাগটা বের করলো পকেট হতে। চকচকে টাকার নোটগুলো সামনে থাকা লোকটার হাতে দিয়ে ইংরেজিতেই বলল।
আপনার যত টাকা লস হয়েছে তার চাইতে ডাবল দিলাম, কিন্তু এর পরেও যদি একটা বাজে কথা ওর নামে শুনেছি, তাহলে জিভ ছিঁড়ে এখানেই রেখে দেব।
থতমত খেল বিদেশি। পুলিশের সাথে লাগাটা ঠিক হবে না ভেবেই টাকাগুলো নিয়ে সরে পড়ল আয়ানের সামনে থেকে। আশেপাশের মানুষ কমল মুহূর্তেই। আর তখনই দু হাতে অফিসারের গাল চেপে ধরল যারা, ফেরালো নিজের দিকে, ছোট ছোট চোখে চেয়ে বলল।
বানর মশাই, আপনার মুখটা ব্লেন্ডার মেশিনের মতো দেখতে লাগছে কেন? এই দাঁড়ান দাঁড়ান, তাহলে আমি ফ্রুটস নিয়ে আসি, জুস বানাতে হবে তো।
আয়ান স্তম্ভিত। যে মানুষটা বাটারফ্লাই ছাড়া একটা শব্দ উচ্চারণ করে না, সে আজ জোরে বলে উঠল।
কোনো জুস বানাতে হবে না তোমাকে, আগে বাসায় চলো।
বোকা খেয়ে মুখটা ভাঙল মেয়েটা, কেঁদে লুটিয়ে পড়ল টেবিলের উপর। উপায় না পেয়ে পাশের চেয়ার টেনে বসলো আয়ানও। ততস্ত্র সে মাথায় হাত বুলিয়ে যারাকে শান্ত করতে করতে বলল।
I am sorry butterfly, আমার জোরে বলা উচিত হয়নি। প্লিজ এবার কান্নাটা একটু থামাও।
অফিসারের নরম সুরে কাজ হলো। টেবিল থেকে মুখ তুলল মেয়েটা, অন্যদিকে তাকিয়ে নাক টেনে টেনে আওড়ালো।
আপনি বকলেন তো আমাকে।
দুদিকে সজোরে মাথা নাড়ল আয়ান, কিন্তু সেদিকে হুঁশ নেই যারার। নিজের মতো করে বলতে লাগলো।
বকুন, আরও বেশি করে বকুন। যার কেউ নেই, যে নিজের আসল জন্ম তারিখ জানে না, আসল নাম কি তাও জানে না, সবটাই অন্যের দেওয়া, এমন একটা মেয়েকে বকবেন না তো কাকে বকবেন?
ঢোক গিলল মানুষটা, অস্পষ্ট আওড়ালো।
আমি তোমাকে হার্ট করার জন্য বকিনি, তুমি উল্টোপাল্টা বলছিলে বলেই তো।
কথাটা শেষ হলো না, তার আগেই অফিসারের ঠোঁটে তর্জনী ঠেকালো যারা, থামিয়ে দিয়ে আধ বোঝা চোখে বলল।
বানর মশাই, একটা সিক্রেট বলি?
আয়ান কিছু বলতে পারল না, শুধু তাকিয়ে রইল ফ্যালফ্যাল করে, যেন অবিশ্বাস্য কিছু ঘটবে একটু পর। আর তখনই একেবারে মুখের কাছে ঝুঁকে এলো যারা। হুট করে দুজোড়া অধরে অল্প বিস্তর দূরত্ব ঘুষল বন্ধ চোখ। হার্টবিট মিস হলো অফিসারের। মস্তিষ্কের প্রতিটি সতর্ক নিউরন নেচে কুদে জানান দিল যে এটা স্বপ্ন নয়, সত্যি। সেকেন্ড খানেক বাদেই ঠোঁট সরিয়ে নিল মেয়েটা, হেসে বলল।
সিক্রেট বলা শেষ, নিন চোখ খুলুন।
আয়ান চোখ খুলল, তবে এবার নিজেই এগিয়ে এসে আঁকড়ে ধরল জারার মাথার পেছনে। দ্বিতীয়বার ওই পাতলা ওষ্ঠপুটের দখল বসানোর আগে শুধু বলল।
কিন্তু আমার শেষ হয়নি এখনো।
আয়ানের বন্ধ চোখের ওপাশে যারা বড় বড় চোখে তাকিয়ে, পেছনের এলোমেলো চুলের ফাঁকে মানুষটার এক হাত, অন্য হাত জড়িয়ে কোমরে, পাতলা ওষ্ঠপুটের সবটুকু অফিসারের আয়ত্তে, যেন ওর ভেতর পর্যন্ত শুষে নিতে মরিয়া ওই পুরুষ অধৈর্যরা। শ্বাস নিতে বেগ পেতে হলো জারার। সরাতে চাইল মুখটা, কিন্তু পেরে উঠল না আয়ানের সাথে। দাঁতের ফাঁকে ফেলে সজোরে কামড়ও বসালো ঠোঁটে, কিন্তু বিধিবিধান যতই ছটফটালো ততই যেন আরও শক্ত করে জেঁকে ধরল অফিসার। সময় গড়ালো, শান্ত হলো মানুষটা। ঘন ঘন শ্বাস ফেলে আস্তে ধীরে হাত সরালো জারার মাথার পেছন হতে। নিচের ঠোঁট জ্বলছে ভীষণ, রক্ত জমে লাল হয়ে গেছে যেখানটায়, কিন্তু সেদিকে খেয়াল নেই তার। নিচু স্বরে শুধালো।
ঠিক আছো তুমি?
যারা হাঁপাচ্ছিল তখনও, কিন্তু প্রশ্নের পিঠে উঠে দাঁড়ালো তড়াৎ করে। বিভ্রমে আশেপাশে চাইল কাঁধের ব্যাগ খুঁজতে। হুট করে মুখের সামনে সেটা তুলে ধরল আয়ান।
এইটা খুঁজছো বাটারফ্লাই?
ছো মেরে ব্যাগটা নিল ও। কোনো উত্তর না দিয়ে ঢুলতে ঢুলতে ফোন বের করলো মেয়েটা, কিন্তু ডায়াল প্যাড খুলতেই যেন খপ করে হাতটা ধরে ফেলল অফিসার।
কি করছো? কাকে কল করবে?
মাথা তুলল যারা, ঠোঁট সরু করে বলল।
পুলিশের কাছে আপনাকে ধরিয়ে দেওয়ার জন্য।
আয়ানের গলার স্বর শান্ত, শুধালো।
পুলিশের লোককেই জেলে পাঠানোর ভয় দেখাচ্ছ বাটারফ্লাই? কারণটা বলবে না?
আপনি চুমু খেয়েছেন আমাকে।
নিজের ঠোঁটে তর্জনী ঠেকিয়ে দেখল যারা। মুহূর্তেই প্রগাঢ় হলো অফিসারের হেম চোখ। থেমে গেল কিশোরী, ঢোক গিলল শুকনো গলায়। অমন চোখে কখনো তাকায়নি আয়ান, যেন ঘোর ওর নয়, অফিসারের লেগেছে। এই দৃষ্টির সামনে দাঁড়িয়ে থাকা দায়। তাই তো হন্তদন্ত হয়ে হাঁটা শুরু করলো মেয়েটা, কিন্তু হুট করেই পেছন থেকে ওকে কাঁধে তুলে নিল অফিসার। ভরকালো ও। আয়ানের হাতের বাঁধন ঢিল, পা ছুঁড়ে টুড়ে নামতে চাইল, ভারী কণ্ঠে বলল।
চুমু যখন খেয়েছি তখন তার দায়ভারও আমার।
উল্টো ঝুলে গা গুলিয়ে এলো জারার, মাথাও ঘুরছে কেমন, তবুও জিজ্ঞাসা করলো কোনো মতে।
কি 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 করবেন আপনি?
আয়ানের অন্য হাতে ফোন, উবার ডাকছে সে, সেদিকে তাকিয়ে ভরা গলায় আওড়ালো।
বিয়ে করব তোমাকে।
আটকে উঠল মেয়েটা। অনেকক্ষণ ধরেই গলার কাছটা মচড়াচ্ছিল ওর, বমি বমি ভাব যেন দোলা পাকাচ্ছিল সেখানে। কিন্তু আয়নের মুখে বিয়ের কথা শোনা মাত্রই ভেতর ঠেলে বেরিয়ে এলো সবকিছু। মুহূর্তের মধ্যেই ইউনিফর্মের পিঠ ভিজল অফিসারের। ভেজা ভেজা লাগতেই থামলো মানুষটা। কি হয়েছে আন্দাজ করেই বরফের মতোই জমে গেল ফ্যাকাশে মুখে। শুকনো ঢোক গিলল পরপর। মেয়েটাকে কাঁধে রেখেই প্রশ্ন করল।
তুমি কি
হাতের পিঠ দিয়ে মুখ মুছল যারা, কিন্তু লাভ হলো না। সকালে যা খেয়েছিল ফের সবটা বেরিয়ে এলো পেট থেকে। ঝুলে থেকেই হাঁপাতে হাঁপাতে বলল,
আর করবেন বিয়ে?
নিউ ইয়র্কের সন্ধ্যা ঘনালো চোখের পলকে। শেহজাদের বাড়ি সাজলো নতুন অতিথির অভ্যর্থনায়। রান্নাবান্নার জন্য মানুষ রাখা আছে বিধায় সুবিধে হলো মরিয়ম বেগমের। আরশির কাজে সাহায্য করতে আসলেও বেচারিকে কাজ করতে দিলেন না প্রোডা। উল্টো বকে ধমকে রুমে পাঠালেন সাজার জন্য। নতুন বউ বলে কথা, একটু সেজেগুজে না থাকলে হয়। মরিয়ম বেগম ভারী শাড়ি পরেছে মেহমেদ হাসানের পাঞ্জাবির সাথে মিলিয়ে। তবে আরশিকেও ভারী শাড়ির কথা বলতেই না করে বসলো মেয়েটা। অগত্যা হালকা গোলাপির উপর সিল্কের একটা শাড়ি নিয়ে রুমে হাজির হলেন প্রোডা, সাথে মেলানো গয়নার সেট। আরশিকে সাজিয়েও দিলেন নিজের থেকে, শাড়ির সাথে মেলানো ফুল স্লিভ ব্লাউজ। পুরো বাড়ি জুড়ে সেন্ট্রাল হিটারের ব্যবস্থা রয়েছে ওদের অ্যাপার্টমেন্টের মতো, তাই শাড়ি পরার পরও ঠান্ডা খুব একটা লাগছে না। মেয়েটার হাতে মিলিয়ে চুড়ি পরিয়ে দিল মরিয়ম বেগম। সাজানো শেষ হতেই আরশি বলে উঠল।
এমি আপু রেডি হয়েছে?
তোমার মনে হয় ও এখনো না সেজে আছে? তার তো সাজগোজ সেই কখন শেষ, দেখে আসলাম হেসে হেসে কথা বলছে ফোনে। আদির সাথেই হবে হয়তো।
অবাক হলো আরশি। এলিনা নিশ্চয়ই মনে মনে জাম্বুবানকে পছন্দ করে, নয়তো তখন ওভাবে ঝাঁপিয়ে পড়তো না গায়ের উপর। তাহলে অন্য কারোর সাথে বিয়ে হবে জেনেও এত খুশি হচ্ছে মেয়েটা, নাকি ফের কোনো ঘট পাকাচ্ছে মনে মনে?
এখন তো হুট করে এঙ্গেজমেন্ট ঠিক হয়ে গেল, তাই বেশি লোকজনের দাওয়াত দিতে পারলাম না। তবে বিয়েতে কিন্তু মনে করে তোমার বন্ধুবান্ধব সবাইকে বলে আসতে। মা মরা মেয়ে তো, ছোট থেকে নিজের মেয়ের মতো করেই বড় করেছি, বোনের মেয়ে হিসেবে ভাবিনি কখনো। তাই চাইছি ওর বিয়েটাও ধুমধাম করে দিতে। রুষাটা থাকলে তো।
থামলেন প্রোডা, ঢোক গিলে আড়াল করে গলার দলা পাকানো বিষাদটুকু। রুষার নাম শুনে মন খারাপ হয়ে গেল আরশিরও। ইস, যদি কোনো দিন খুঁজে পেত মেয়েটাকে। ভদ্রমহিলা স্মিত হাসলেন কথার মোড় ঘোরানোর জন্য, বলেন।
সায়ানটাকেও বলে দেব আয়ানকে নিয়ে আসার জন্য। ছোটবেলায় তো আমার কাছেই পড়ে থাকতো ছেলেটা, মিলিয়ে নামও রেখে দিয়েছিলাম দুটোর। অথচ এখন আর যেন ফুসরত নেই কারোর দুদণ্ড এই মায়ের কাছে আসার।
আরশিরও তখন মনে পড়ল জারার কথা, যেন যুগ পেরিয়েছে দুই বান্ধবী দেখা হয় না, কথা হয়নি। মনে মনে ভাবল, এই সুযোগে যারাকেও আসতে বলবে বিয়েতে। তখনই গাড়ির শব্দ এসে থামল বাড়ির সামনে। ভাবনায় বিচ্ছেদ ঘটল আরশির। মরিয়ম বেগম তাড়াহুড়া করে আওড়ালেন।
ওই চলে এসেছেন বোধহয় তোমার সাহেব, নিচে যাবে তো আমার সাথে?
মেয়েটা না করতে পারল না। শাশুড়ির হাত ধরে সিঁড়ি পর্যন্ত আসতেই গলা শুকালো ওর। জাম্বুবানটা ওর সাজ দেখে কি বলে উঠে আবার কে জানে। শেহজাদ এসে গাড়ি থামিয়েছে মাত্র, হাতে একটা গিফট বক্স। আসার সময় নিয়ে এসেছে আরশির জন্য। শানের মতো ধারালো মুখে দুর্বোধ্য হাসি, কিছুটা ঠোঁট বাঁকিয়ে ভাবছে কি রিয়াকশন দেবে ওর খরগোশের মা গিফটটা দেখার পর। মেহমেদ হাসানের দোতলা বাড়ি জ্বলজ্বল করছে অনুষ্ঠানের আমেজে। মেহমান বলতে শুধু ছেলে আর ছেলের বাবা মা, তবুও যেন আয়োজনের কোনো ত্রুটি রাখেনি উনি। পার্কিং প্লেসে গাড়ি রেখে ইয়ার্ড ধরে হেঁটে বাড়িতে ঢুকলো শেহজাদ। অমনি কোত্থেকে পানির গ্লাস হাতে ছুটে আসলো এমিলিয়া। পরনে ল্যাভেন্ডার রঙা লেহেঙ্গা, সে যে গুজে তৈরি শেহজাদকে দেখাতে, কিন্তু মানুষটার নীল চোখ যে খুঁজছে অন্য একটা মুখ, গলা পর্যন্ত শুকিয়ে আছে তাকে দেখার তৃষ্ণায়।
কি হলো ভাইয়া? পানির গ্লাসটা ধরো আর বলো আমায় কেমন লাগছে।
শুধুমাত্র এঙ্গেজমেন্টের দিন বলে বড় সড় একটা ধমকের হাত থেকে বেঁচে গেল এমিলিয়া। শ্বাস ফেলল শেহজাদ। অগত্যা পানির গ্লাসটা ধরে মুখে তুলতেই চোখ গেল সিঁড়ির উপরে। হালকা গোলাপি রঙা শাড়ি পরে মায়ের সঙ্গে দাঁড়িয়ে আরশি। একেবারে সাদামাটা সাজ, তবুও কি চোখ ধাঁধানো সৌন্দর্য। প্রফেসর ঢোক গিলে অক্ষিযুগল স্থির থাকে আরশির উপর, কিন্তু বেখেয়ালে কাত হয় হাতের গ্লাসটা। শার্টের উপর পানি গড়িয়ে পড়তেই হুঁশ ফেরে শেহজাদের। মরিয়ম বেগম হাসছেন ঠোঁট টিপে, কিন্তু আতকে উঠল আরশি। সিঁড়ি ভেঙে নেমে আসলো শেহজাদের কাছে। সেসব শুনল না প্রফেসর, উল্টো নজর গিয়ে আটকালো শাড়ির কোমরে। শাড়ির ফাঁক গলে বের হওয়া ফর্সা ত্বকের ব্যাধের দৃষ্টি তার। গলা শুকিয়ে কাঠ হলো শেহজাদের। পানির গ্লাসটা ওর হাতে ধরিয়ে দিয়ে বলল,
রুমে এসো ফার্স্ট, চেঞ্জ করে কি পরবো দেখিয়ে দিয়ে যাও।
আরশি পা বাড়ায় না, ঠায় দাঁড়িয়ে থাকে এক জায়গায়। বিস্ময়ে পলক ফেলতে ভুলে গেছে মেয়েটা। অধৈর্যরা অল্প বিস্তর ফাঁক হয়ে আছে দৃঢ়তায়। ধূপধাপ পা ফেলে সিঁড়ি বেয়ে উপরে উঠছে মানুষটা। চেঞ্জ করার সময় তো কস্মিনকালেও এই লোক ওকে ডাকেনি। ঠিক তো নিজের মতো সাজগোজ করে ভার্সিটি চলে যায়, তাহলে আজ হঠাৎ করে ওকে চেঞ্জ করার সময় রুমে ডাকলো কেন? আরশি যাচ্ছে না দেখে পাশে এসে দাঁড়ালেন মরিয়ম বেগম। মাথায় হাত রাখলেন মেয়েটার, তাগাদা দিয়ে বললেন।
কি হলো, দাঁড়িয়ে রইলি যে, যাবি না?
মেয়েটা বেখেয়ালে বলে বসল।
সে কি, কেন?
তুমি জানো না আন্টি, উনি আমাকে ডেকেছেন বকাঝকা করতে। হয়তো গেলেই বলে বসবে শাড়ি কেন পরেছ, আমাকে সিডিউস করার জন্য।
এক্ষুনি খোলো।
শেহজাদের নকল করে শেষের কথাগুলো বলে নিজেই নিজের জিভ কাটল আরশি। আর চোখে চাইল মরিয়মের মুখ পানে। এইভাবে বরের নামে বদনাম, তাও আবার শাশুড়ির কাছে। ওরে আরশি রে, তোর মুখে কি একটু ফিল্টার লাগানো যায় না? যা পেটে আসে মুখ ফসকে ওটাই কেন বের হয় তোর? চেহারায় ইতস্তত ভাব ওর। ঠোঁট কামড়ে মাথা নিচু করতেই হুহা করে হেসে উঠলেন মরিয়ম। আশেপাশে তাকালেন পরপর। এমিলিয়া ফোন ঘাঁটছে পাশে দাঁড়িয়ে, খুব বেশি মনোযোগ নেই তাদের কথায়। এই সুযোগে মেয়েটার কানে কানে বললেন,
তো সিরিয়াস কর, এই বয়সেও তোর আঙ্কেলকে আমি নাকে দড়িতে ঘোরাই, আর তুই আমার ছেলেকে এখনো পটাতেই পারিস না।
চোখ জোড়া ফুটবল আরশির। শাশুড়ির মুখে এমন কথা শুনে খালি গলাতেও যেন বিষম খেলো মেয়েটা। কেশে টেসে প্রোডার মুখের দিকে তাকাতেই চোখ টিপলেন মরিয়ম বেগম। পরপর মুখ গম্ভীর করে অ্যামেলিয়াকে শুনিয়ে শুনিয়ে আওড়ালেন।
আহারে, ভেজা কাপড়ে আমার ছেলেটা যদি ঠান্ডা লেগে যায়। আরশি, তুই এক্ষুনি রুমে গিয়ে দেখ কি লাগবে ওর, এক্ষুনি যা।
অ্যামেলিয়ার চোখ ফোনে থাকলেও কান মরিয়ম বেগমের কথায়। শাশুড়ি বৌমা কি বলছে সবটাই শুনছে ও। শেহজাদ তো আরশিকে দেখতে গিয়ে গায়ে পানি ফেলেছে, কই সে কথা তো কেউ একবারও বলল না। আর যদি এই মেয়েটা শেহজাদের বউ না হতো তাহলে কি এমন ঘটতো? এই সামান্য বিষয়টা যদি কেউ না বুঝে তাহলে সে নিজের চোখে আঙ্গুল দিয়ে সবাইকে বুঝিয়ে দিবে। এটা অ্যামেলিয়ার প্রমিস নিজের কাছে নিজের। যারার জ্ঞান ফিরেছে, তবে মাথাটা ভার হয়ে আছে ভীষণ। এতস্ত্র এক হাতে মাথার পাশ চেপে ধরল মেয়েটা। আস্তে ধীরে উঠে বসে আধ বোঝার চোখেই চাইল নিজের দিকে। অমনি ধক করে উঠল ওর বুকের ভিতর। সকালে যে সোয়েটার আর জিন্স পরেছিল সেগুলো উধাও, তার বদলে বাসায় পরা পাজামা আর ঢিলে ঢালা টি শার্ট। তড়িৎ ঘরের চারপাশে তাকালো ও। পরিচিত সব জিনিসপত্র দেখেই বুঝলো রুমটা আয়ানের, কিন্তু সে কি করে এলো এখানে? আর কাপড়ই বা কে বদলালো ওর? তখনই দরজায় এসে দাঁড়ালো অফিসার। ডোর ফ্রেমে হেলান দিয়ে বুকে হাত গুজল। ফুলে ফেপে থাকা বাইসেপেস আজ আর ইউনিফর্মের ভেতরে নেই, শুধু একটা গ্রে রঙা ট্রাউজার আর হাতা কাটা কালো গেঞ্জি বাদে সমস্ত শরীর উন্মুক্ত। ঢোক গিলল যারা, মুখ কঠিন করে শুধালো।